নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রতকথা। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে ষষ্ঠী দেবী পূজিতা হন। ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালিত হয় চাপড়া বা মন্থন ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় এই পূজা করা হয়ে থাকে। অনেক জায়গায় কলা গাছের কাণ্ডের ত্বক আর নারকেলের পাতার খিল দিয়ে নৌকা তৈরি করা হয়। সেই নৌকায় রাখা হয় পিটুলি দিয়ে তৈরি পুতুল এবং রিংয়ের মতো দেখতে পিটুলির চাপড়া, তাতে দেওয়া হয় সিঁদুরের টিপ। পুজোর শেষে নৌকা ভাসিয়ে দেওয়া হয় গ্রাম বাংলার নদী, পুকুর, বিলে। দেবী ষষ্ঠীর আরাধনার মাধ্যমে সম্পন্ন হয় এই পূজা। বিশ্বাস করা হয় সন্তানবতী মহিলারা এই ব্রত পালন করলে তাদের আর সন্তান শোক পেতে হয় না। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। পর্বটি শুরু করার আগে umaarsansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক দেশে এক বেনে সওদাগর, তার গিন্নি, তিন ছেলে বউ আর তাদের ছেলেপুলেকে নিয়ে বাস করত। তাদের অবস্থা বেশ ভালোই ছিল। তাদের তিন বউয়ের তিন ছেলে ছিল। তার মধ্যে ছোট বউয়ের ছেলেকে সবাই একটু বেশিই ভালোবাসত। এক সময় ভাদ্র মাসে ষষ্ঠী পুজো আসবার সময় গিন্নি সওদাগরকে ডেকে বলল, ছেলেপুলে নিয়ে অন্যদের পুকুরে ষষ্ঠী পুজো দিতে যেতে ভালো লাগে না, যদি নিজের পুকুর থাকতো কত ভালো হতো। এই কথা শুনে সওদাগর তার বাড়ির সামনে মজুর ডাকিয়ে বড় করে পুকুর কাটল ও পুকুরের চারিদিকে ঘাট বাঁধিয়ে নানান গাছ লাগিয়ে দিল। কিন্তু পুকুরে এক ফোঁটা জল উঠল না। আষাঢ় শ্রাবণ মাসে কত বর্ষা গেল, কিন্তু তবুও পুকুরে জল হলো না। সবাই কানাকানি করে, নিন্দা করে আর বলে, নিশ্চয়ই ওরা পাপী লোক, তাই এত বড় দিঘির মতো পুকুর কেটেও এক ফোঁটা জল উঠল না। এই সব কথা শুনে সওদাগর ও তার স্ত্রী খুব দুঃখ পেল আর মনে মনে সর্বদা মা ষষ্ঠীকে ডাকতে থাকলো। এরপর এক রাত্রে সওদাগর স্বপ্ন দেখল মা ষষ্ঠী তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, কাল তো ষষ্ঠী, তুই তোর যে ছোট নাতিকে সবচেয়ে বেশি ভালোবাসিস তাকে কেটে তার রক্ত যদি পুকুরে দিতে পারিস তাহলে ওই পুকুরে জল উঠবে। ঘুম ভেঙে সওদাগর how how করে কেঁদে উঠল। গিন্নিকে ঘুম থেকে জাগিয়ে সব কথা খুলে বলল।
তারপর তারা নিজেদের মনকে শক্ত করে ভাবল যে মা ষষ্ঠীর আদেশ পালন তো করতেই হবে, মার দয়া হলে মা আবার তাদের নাতিকে ফিরিয়ে দেবেন। এই আশা ভরসায় সওদাগর সকালবেলায় নিজের কাজকর্ম সেরে ছোট নাতিটাকে ভুলিয়ে ভালিয়ে পুকুর ধারে নিয়ে গেল। সেখানে নাতিকে জড়িয়ে ধরে খুব কাঁদল, খুব আদর করল। এরপর সওদাগর নিজের দুঃখ কষ্ট চেপে রেখে সে তার নাতিটাকে কেটে তার রক্ত পুকুরে দিয়ে দিল। অমনি পুকুরে কুলকুল করে কানায় কানায় জল ভরে উঠল। জল দেখে দুঃখের সাথে সাথে কর্তার ভারী আনন্দও হলো। মা ষষ্ঠীকে প্রণাম করে সে বাড়িতে গিয়ে বলল, দেখো তোমরা, মা ষষ্ঠীর দয়ায় আজ এক পুকুর জল হয়েছে। অমনি সব বউ ছেলেমেয়েরা পুকুরের জল দেখতে ছুটে এলো। পুকুরের জল দেখে তো সবাই খুব খুশি। এরপর পুরোহিত এলো। গিন্নি কিন্তু চোখে জল নিয়ে ঘাটে এসে পুকুর প্রতিষ্ঠা করল। সেদিন ছিল ষষ্ঠী। সব মেয়ে বউরা মিলে ষষ্ঠী পুজো করতে ঘাটে বসল। পুজোর শেষে ব্রতকথা শুনে সবাই যে যার ছেলের নাম করে পিটুলির পুতুল ও চাপড়া জলে ভাসালো। আর নিজের নিজের ছেলের নাম ধরে বলল, চাপড়া গেল ভেসে, অমুক এলো হেসে। ছোট বউ কিছুই জানতো না যে তার এমন সর্বনাশ হয়েছে। পুজো সেরে যেমনি ছোট বউ পিটুলির পুতুল ও চাপড়া ভাসাবে, অমনি সেই সময় ছোট বউয়ের ছেলেটি তার আঁচল ধরে জলের ভিতর থেকে উঠে এলো। এরপর ছোট বউ তার ছেলের গা মুছিয়ে কোলে বসিয়ে খুব আদর করল। কিন্তু কিভাবে সে জলের ভিতর থেকে উঠে এলো তা জিজ্ঞেস করলে ছেলে কিছুই বলল না। গিন্নি নাতি দেখে আনন্দে কেঁদে উঠল এবং দৌড়ে গেল কর্তাকে খবর দিতে। কর্তাও নাতির কথা শুনে কাঁদতে কাঁদতে দৌড়ে এসে নাতিকে কোলে তুলে নিল এবং মা ষষ্ঠীকে প্রণাম করে চোখের জল ফেলতে লাগলো। এইসব দেখে বউয়েরা তো অবাক। তখন গিন্নি সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলল। ছোট বউ তো শুনেই মূর্ছা গেল। পরে জ্ঞান ফিরলে সে মা ষষ্ঠীকে প্রণাম করে খুব কাঁদল। তারপর তিন বউ মিলে মা ষষ্ঠীর নাম জপ করল। তাদের ছেলে কেটে তার রক্তে পুকুরে জল ওঠা, আবার মা ষষ্ঠীর কৃপায় ছেলেকে ফিরে পাবার গল্প চারিদিকে ছড়িয়ে পড়ল। এরপর সওদাগর ও তার পরিবার আনন্দের সাথে চাপড়া ষষ্ঠীর ব্রতকথা, চাপড়া ষষ্ঠীর মহিমা প্রচার করতে লাগলো। সেই থেকেই মায়েরা চাপড়া ষষ্ঠীর ব্রত করতে শুরু করলো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।